ছেলে মেয়ের প্রতি মা বাবার দায়িত্ব কর্তব্য, পাশাপাশি মা বাবার প্রতি ছেলে মেয়ের দায়িত্ব কর্তব্য, উভয়টাই আছে না নাই? ছেলে মেয়ের প্রতি দায়িত্ব কর্তব্য এক কথাই যদি বলতে চাই, মুসলমান হিসেবে প্রথম দায়িত্ব হলো ছেলে মেয়ে দুনিয়াতে আসলে রাসূলের সুন্নত আদায়ার্থে আজান দেওয়া। বলেন কি দেওয়া? আমি আগে মূল কথাগুলো বলি, তারপরে সাত দিনের সময় মাথা মুন্ডন করবেন, সামর্থ্য থাকলে আকিকা করবেন। ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল। সাত দিনে পারলেন না, চোদ্দ দিনে করবেন, তাও হাদিস আছে। তাও পারলেন না, একুশ দিনে করবেন, তাও হাদিস আছে। পারলেন না, যখন পারেন তখন করবেন, কোনো সমস্যা। তারপরে তার জন্য একটা সুন্দর নাম রাখবেন, এটা মা বাবার দায়িত্ব। কারণ প্রত্যেকটা সন্তানকে কেয়ামতের ময়দানে ডাকা হবে। মা বাবার নাম ভালো হলে, সন্তানের নাম খারাপ হলে সমাজের মানুষও এটার বিশ্রীভাবে দেখে। যেমন একটা বর্ণনা আছে, হাসরের ময়দানে আল্লাহ ডাক দিবে, মরিয়ম কোথায়, এদিকে আসো। মারিয়াম নামের সমস্ত মহিলারা প্রস্তুত হয়ে দৌড়াইয়া যাবে। আল্লাহ বলবে, আমি সবাইকে ডাকি না, আমি ঈসা পয়গাম্বরের মা মারিয়ামকে ডাকছি। মহিলারা সবাই বলবে, আল্লাহ আমরা খুশি হয়েছিলাম, আমরা ভেবেছিলাম আজ বোধ হয় আপনি আমাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করছেন। আল্লাহর তখন রহমতের জোশ চলে আসবে। আল্লাহ বলবে, এই নামের যত মহিলা আছে আমি সবাইরে ক্ষমা করে দিলাম। তাহলে নামের গুণেও অনেকে পার হয়ে যাবে। কিন্তু আমাদের কিছু সন্তানের নাম মাঝে মধ্যে আমাদের কাছে নিয়ে আসে, গো হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন, কি নাম রাখছেন? এমন কিছু নাম, এগুলো বললেও আমাদের লজ্জা লাগে। নাম দিয়ে বোঝাও যায় না যে এটাকে মুসলমান না অমুসলমান। কথা বলেন ঠিক কি না? তাহলে বাচ্চার নামগুলো ইসলামী নাম, অর্থবোধক নাম, কোরআনিক নাম রাখতে হবে। আবার তুকাজিবান রাখলে হবে না। একবার পোলার নাম রাখছে তুকাজিবান, কো কেন রাখছেন? কো কোরআনে সূরা আর রহমানে একত্রিশ বার আমি পাইছি, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা আছে না? তো কোরআনে তো ফেরাউনও আছে, আপনি কি রাখতে পারবেন? ফেরাউন শব্দ কোরআনে আছে না? খিনজির শব্দ আছে না? আবু লাহাব আছে না? রাখা যাবে? খবরদার, শুধু কোরআনে থাকলে হবে না। এই জন্য সন্তানের নাম ভালো রাখা এটাও মা বাবার দায়িত্ব কর্তব্য, না হয় কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। আচ্ছা, সন্তানটা আস্তে আস্তে বড় হচ্ছে, তাকে তাহনিক করাতে হবে আলেম ওলামা বুজুর্গদের মাধ্যমে। ধর্মীয় জ্ঞান দিয়া তাকে আপনার সূচনা শুরু করতে হবে। কোরআন শিখাতে হবে, নামাজ, রোজা, আদব, আখলাক, চরিত্র, মাসনুন দোয়াগুলো শিখানো মা বাবার দায়িত্ব। সাত বছর বয়স হয়েছে, আপনি তাকে নামাজের জন্য আদেশ দিতে হবে। দশ বছর বয়স হয়েছে, এখনো সে নামাজ পড়ে না, আপনি তাকে প্রয়োজনে বেত দিয়ে পিটাতে হবে। এটি মুখের কথা না, রাসূলুল্লাহর হাদিস। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি ওহুম আবনা আশার, তার বিছানাটাকে পৃথক করে দিতে হবে যখন দশ বছর হবে। তাহলে সন্তানকে নামাজি বানাতে হলে আগে আব্বা আম্মাকে নামাজি হতে। যে আব্বা আম্মা নামাজি তার বাচ্চা অটোমেটিক নামাজি। যেই ঘরের দাদা দাদি নামাজ পড়ে ওই ঘরের তিন বছর, দুই বছর, আড়াই বছরের বাচ্চা দেখবেন কাপড় চোপড় নাই, ল্যাংটা অবস্থায় সেও গিয়া আব্বা আম্মার আগে নামাজে সিজদায় পড়ে আছে, ঠিক না?
যেই মা পর্দা করে ওই মা এক বাড়িতে আরেক বাড়িতে যখন বুরখা পরে যায়, মার মেয়েটা চার বছর তিন বছর হইলে বায়না ধরে আমাকেও বুরখা বানিয়ে দাও, ঠিক না? আর যেই মা ষাট বছরের মা, পঞ্চাশ বছরের মা, চল্লিশ বছরের মা পার্লার থেকে ভালো করে সেজে বিভিন্ন ইন্ডিয়ান পোশাক পরে রাস্তায় বের হয়, বকাটারা চিন্তায় পড়ে যা মা কোনটা মেয়ে কোনটা চিনতেই পারে না। মনে কষ্ট নেবেন না। পাশ্চাত্যের অপসংস্কৃতি লালন করে আপনি পার্লারে সাজুগুজু করে নিজের বয়স কমানোর চেষ্টা করবেন, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত দূরে সরাইয়া শয়তানের হাসির খোরাক যারা হবেন, আদ-দায়ুসুল আয়াদখুলুল জান্নাহ, বেগানা কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কারবালার জমিনে রাসূলে পাকের আওলাদদের দিকে তাকান, সুবহানাল্লাহ বলবেন না? তারা নিশ্চিত খবর পেয়েছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তিষ্ক আলাদা করা হয়েছে, আহলে বায়াতদের লাশগুলো ক্ষতবিক্ষতভাবে পড়ে আছে, তারপরেও তারা তাঁবু থেকে বের হয়েছে। তাহলে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, পর্দা করাও ফরজ। এই জন্য আব্বা আম্মা যারা আছেন আপনারা একটু সচেতন হবেন। এবার আসুন উল্টাটা, সন্তান আমরা যারা আছি মা বাবার প্রতি আমাদের তো দায়িত্ব কর্তব্য তেমন একটা নাই, কি পরিমাণের আছে? রাসূলুল্লাহ কো হুমা নারুকা ওয়া জান্নাতুকা, পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্ট, পিতামাতা অসন্তুষ্ট হলে আল্লাহ অসন্তুষ্ট। সাহাবী জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, আমার সবচেয়ে বেশি হকদার আমার প্রতি কারা আছে? রাসূলুল্লাহ বলেন, ক্বালা উম্মুকা। সাহাবী জিজ্ঞেস করছে, মা আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি ভালো আচরণ সবচেয়ে বেশি কার সাথে করব? রাসূলুল্লাহ বলতেছেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী জিজ্ঞেস করে, ক্বালা সুম্মা মান, তারপরে কার সাথে? রাসূলুল্লাহ কো ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী জিজ্ঞেস করে, ক্বালা সুম্মা মান, তারপরে কার সাথে? রাসূলুল্লাহ কো ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী জিজ্ঞেস করে, ক্বালা সুম্মা মান, তারপরে কার সাথে? রাসূলুল্লাহ কো ক্বালা আবুকা, তোমার পিতার সাথে। সুবহানাল্লাহ বলবেন না? তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাবার কথা। বাবাকে ছোট করছেন? বিষয়টা এমন না। হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম দিয়েছেন, মা দাপে দাপে তিনটা কষ্ট করে, এক নম্বরে গর্ভে ধারণ করে, দুই নম্বরে প্রসব যন্ত্রণা সহ্য করে, তিন নম্বরে সন্তানকে দুই বছর স্তন্যপান করায়। এটা বাবার করতে হয় না। এই জন্য একটু তাকিদ দিয়া মায়ের কথা বলেছে। কিন্তু এই সমাজের বহু যুবক আছে যারা অনেক টাকা উপার্জন করে মাস শেষে বাবা মার মেডিসিনের জন্য, চলার জন্য এক দুই হাজার টাকাও দেয় না। আছে না নাই? রেস্টুরেন্টে বসে বন্ধু বান্ধব নিয়ে চার পাঁচ হাজার টাকার বিল দেয়, নামি দামি পার্কে ঘুরতে যায়, স্ত্রী সন্তানের পিছনে অপচয় করে, আর গর্ভধারিণী মা বাবার বেলা হিসাব করে। আছে না নাই? খোদার কসম, হাজার কোটি টাকার যদি মালিক হন, নামাজ পড়তে পড়তে যদি জীবনটা শেষ করে ফেলেন, হজ যদি একশো বার করেন, আর আব্বা আম্মা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, আমার আল্লাহর আদালতে আপনার মর্যাদা শূন্য।
নিজেকে দামি করতে চান, মা বাবার কদমে সময় লাগান। মা বাবার কোনো কিছুর অভাব নাই। আমার আব্বা মুক্তিযোদ্ধা, আপনি বলবেন বিশ হাজার টাকা পা, আমার আব্বা সরকারি চাকরি করতো পেনশনের টাকা পা, আমার আব্বার একশো বিঘা জমি আছে, এই যে নানুপুর বাজারে বিশাল বড় পাঁচতলা বিল্ডিংয়ের ভাড়া পাই, আমি কি দরকার আছে বাবাকে দেওয়ার? আমি বলবো যে না, আপনার বাবার দুনিয়া থাকলেও আপনি সন্তান হিসেবে মাস শেষে আপনার উপার্জনের একশো টাকা হলেও বাবার হাতে দেওয়ার চেষ্টা করবেন। একটা হাজার টাকা দিবেন, সাধ্য অনুযায়ী পাঁচটা হাজার টাকা দিবেন, দেখবেন এই টাকাগুলো রাখবে না, আবার ঘুরাই আপনাকে দিবে। আপনার সন্তান একটা গেলে তার হাতে এক হাজার টাকার নোট ধরাই দিচ্ছে। কারণ মা বাবা এই দোয়া নেওয়ার এই কৌশলগুলো কাজে লাগাবেন, কখনো ধমক দিবেন না। এই যে সাদা দাড়িওয়ালা দাঁত পড়ে গেছে, এই মানুষগুলোর এখন ভালো পোশাক পরার চাহিদা নাই। এই মানুষগুলো বলবে না যে আমার একটা দামি ঘড়ি দে, আমার একটা মোবাইল দে, আমার একটু ভালো কাপড় দে। এই মানুষগুলো চায় সন্তানগুলো যেন একটু ভালো ব্যবহার করে। তাই কোনোভাবে ওনার সাথে রাগ করবেন না। আপনাদের যাদের ছোট বাচ্চা আছে, একটা প্রশ্ন একশো বার করে, আপনি কখনো রাগ করেন? তা আপনিও কিন্তু ঠিক আপনার আব্বা আম্মাকে একসময় ছোটকালীন অবস্থায় এরকম একশোটা প্রশ্ন করছেন, আব্বা আম্মা রাগ করেন নাই। তো সেই আব্বা আম্মা যদি একটা কথার জায়গায় তিনবার বলে, আমরা কেন রাগ করব? আমরা হাসি মুখে এটাকে সফট কণ্ঠে, মোলায়েম কণ্ঠে যদি গ্রহণ করতে পারি, তো প্রত্যেকটা মুহূর্তে আব্বা আম্মার কাছ থেকে দোয়া আসবে। আর যার জীবনের যত বেশি সফলতা, তার জীবনের তত বেশি আব্বা আম্মার দোয়া। আমরা যাদের আব্বা আম্মা বেঁচে আছে, আমরা যেন আব্বা আম্মার সেবা যত্নের মাধ্যমে দুনিয়া আখেরাত নিজেকে দামি বানাতে পারি, বলুন আমিন।